নমস্কার আপনারা দেখছেন সংকল্প নিউজ আর আমি শুভেন্দু নতুন করে আর কিছু বলার নেই গতকাল সারা বিশ্ব এক নৃশংস হত্যা লীলা দেখল ভিডিও শুরু করার আগে আমি গত চার দিন আগের একটা ভিডিও আপনাদের দেখাই যে ভিডিওটা পাক অকুপাইড কাশ্মীরের সেখানকার এক জিহাদি নেতা তিনি ভারত সম্পর্কে কি কি বলছেন আসুন সেটা আগে শুনেন ইনশাআল্লাহ جہاد کے ذریعے آج اللہ تعالیٰ بڑی خوشخبریاں دے رہا ہے بنگلہ دیش کے اندر ہندو بنیے کے مفادات دفن ہو گئے شام سفر آج مجاہدین کی حکومت ہے اور مقبوضہ کشمیر کی آخری بات بتا کر کیا دیا جہاد نے کیا دیا مجاہدین نے اللہ کی قسم جب ہندوستان نے کے پجاری نے مقبوضہ کشمیر کے اندر پینتیس سے تین سو ستر کو ختم کیا آپ مجھے بتائیے کیوں ختم کیا تھا کس لیے کی ختم کیا تھا ڈیموگرافی چینج کے لیے مسلم شراخت کو نٹام مٹانے کے لیے مسلم اکثریت کو اقلیت کے اندر بدلنے کے لیے ایری چوٹی کا شور لگایا اپنے ٹنکوں کے ذریعے توپوں کے ذریعے مسائلوں کے ذریعے ہیلی کاپٹروں کے ذریعے ڈون کے ذریعے اللہ کی قسم دس لاکھ فوج کے ذریعے بہت شور لگایا کہ شری نگر میں جو خاصی شہیدوں کا لگا ہے پلوامہ پونچھ جوری کے اندر رام رام کہنے والوں کو بات کروں گا ڈیموگرافی چینج رہوں گا اس بات پر غور کرے اس نے کیا اسری تھا اور باون لاکھ ڈو میسائل جاری کیے باون لاکھ ڈو میسائل کل کو جاری کیے یہ باتیں ہمارے علم میں نہیں ہے ان پر ہم غور نہیں کرتے باون لاکھ ڈو میسائل ہاتھ کے اندر قانونی پچی تھی مودی نے کہ جاؤ جا کر تمہیں سری نگر میں آباد ہونا ہے رام رام کی آواز کو بند کرنا ہے مجاہدین کشمیر نے آ شہید احمد اللہ اڑے نے اب ترب شہید نے مستفا نے اور صاف اور سیلنج کو قبول کیا اور کہا موتی, بند عدالت کے اندر تو نے یہ کیا کاغذ تیرا تھا جج دے تھا میدان ترا کر کے دے انشاءاللہ گولیوں کی بجائے سے ہم تمہاری گدروں کو بھی کاٹیں گے اور شہداء کی قربانیوں کی لاج رکھیں پانچواں سال ہے جاؤ چاہتا کی جا کر مجھے کیا کشمیر میں اللہ نے کیا دیا نے کیا دیا جات نے کیا دیا ہم غور نہیں کرتے جذبات کے اندر باتیں کرتے ہیں پانچواں سال ہے اللہ کی قسم نہ ایک بنا سکے نہ آباد کر سکے نہ کر مودی کو جا کر کہا کشمیر میں ہماری جانوں کو خطرہ ہے جب تک یہ خطرہ ختم نہیں ہوتا ہم وہاں آباد ہونے کے لیے تیار نہیں کیوں سن لینا ویڈیو ٹھیک ای ویڈیو ہمارے چار دن ماتھا ہے پہل گو ایٹ আমি এই ভিডিওটা যখন বানাচ্ছি আজকে সারা দিন আমি ভিডিওগুলো দেখছি সেই হত্যা লীলার ভিডিওগুলো দেখছি যে যে ভিডিওগুলো সামনে আসছে সত্যি সারা দিনটা খুব আজকের খারাপ গেল সারা ভারতবাসীর কাছে সারা বিশ্বের কাছে একটা কালো দিন হিসাবে এই দিনটা হয়ে উঠল বেছে বেছে যারা হিন্দু সম্প্রদায়ের তাদেরকে অ্যাটাক করা হলো তাদেরকে মেরে ফেললো তাদের পরিবারের সামনে একবার ভেবে দেখুন তো সেই পরিবারগুলোর কি অবস্থা পরিবারের তাদের যে বাচ্চা তাদের যে তাদের ওয়াইফ তাদের পরিবারগুলো এক কথায় ভেসে গেল প্রথমে চলে আসি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কথা বর্তমানে বিজেপি সরকার রয়েছে তারা কি বলেছিল তিনশো সত্তর বিলোপ হয়ে গেলে কাশ্মীর আগের মতন হয়ে যাবে কাশ্মীরে কোনো অশান্তি থাকবে না কাশ্মীরে কোনো টেরোরিস্ট থানা হবে না কিন্তু কোথায় গেল সেই কথা সেই কথা কি সরকার রাখতে পারল যদি রাখতে পারতো তাহলে আজকের এই ছাব্বিশ জনের প্রাণ যেত না এত বড় একটা ঘটনা ঘটে গেল আগে থেকে কোনো কারো কাছে কোনো ইনফরমেশান থাকলো না এই ফেলিউরটা কার এই ফেলুয়ারের জন্য ছাব্বিশটা প্রাণ চলে গেল সবচেয়ে বড় কথা কাশ্মীরের একজন যুবক বড় তাজা যুবক সৈয়দ আদিল হুসেন সাহ পরিবারের একমাত্র রোজগারের সদস্য ছিল যখন সেই নিরীহ মানুষগুলোর ওপর ট্যুরিস্ট ট্যুরিস্টগুলোর ওপর টুরিস্টদের ওপর যখন বন্দুকের গুলি এগিয়ে আসছে তাক করে তাদেরকে মারছে জঙ্গিরা সেই সময় তাদেরকে বাঁচাতে জঙ্গিদের হাত থেকে সে রাইফেল ছিনিয়ে নিতে গিয়েছিল তাকেও ছেড়ে কথা বলে তাকেও নিমেষে শেষ করে দিল জঙ্গিরা একবার দেখে নি আজকের সেই

গতকাল যখন এই ঘটনা সারা পৃথিবীর সামনে এলো সবাই যখন আমরা একে একে জানতে পারলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিদেশ সফর বিদেশে ছিলেন তিনি সেই সফর মাঝখান থেকেই তার সেটাকে বাতিল করে দেশে ফিরলেন অমিত শাহ তিনি কাশ্মীর ছুটে এলেন সেনাদের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন নিহত পরিবার সেখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বললেন তাদের সাথে দেখা করলেন সেই হামলার জায়গায় গেলেন তারপরে সারাদিন কি দেখলাম বিভিন্ন ধরনের উচ্চ পর্যায়ের বৈঠক রাজনাথ সিং গেলেন রাজনাথ সিং ঘোষণা করলেন খুব তাড়াতাড়ি এর জবাব মিলবে আসুন সেই ছবি আর একবার দেখে নিই আমরা ভারতকে দৃঢ় সংকল্প ধরানো চাহা کہ ٹیررزم کے خلاف ہماری جیرو ٹالرنس کی پالسی ہے بھارت کا ایک ایک ناگرک اس قائرتہ پون حرکت کے خلاف ایک جٹ ہے میں اس منج سے دیش واشیوں کو آشوست کرتا ہوں گھٹنا کے مدے نظر بھارت سرکار وہ ہر قدم اٹھائے گی جو ضروری اور اپیت ہوگا اور ہم صرف ان لوگوں تک نہیں پہنچیں گے جنہوں نے اس گھٹنا کو انجام دیا ہے ہم ان تک بھی پہنچیں گے جنہوں نے پردے کے پیچھے بیٹھ کر ہندوستان کی سر جمیں پر ایسی ناپاک حرکتوں کی سازشیں رچی ہیں بھارت بھارت ایک اتنی پرانی سبھیتا اور اتنا بڑا دیش ہے جس کو ایسے کسی بھی آتکی گتویدھیوں سے শ্মীর জুড়ে একটা আতঙ্কের চাপ সকাল থেকে থমথমে পরিস্থিতি সারা জুড়ে যারা সেখানে বেড়াতে গিয়েছিলেন তারা চলে আসছেন প্রাণভয়ে থমথমে পরিস্থিতি চারিদিকে সেনা এবং পুলিশের অতন্দ্র পাহারা কড়া নিরাপত্তা চারিদিকে তল্লাশি চলছে এরকম পরিস্থিতি একটা কথা আপনাদের জানায় কি সেই সবথেকে বড়ো যে এই ঘটনাটার এই নৃশংস হত্যালীলায় ছাব্বিশ জনের তো প্রাণ গেল শুধু কি ছাব্বিশ জনের প্রাণ গেল কাশ্মীরের একটা বড় অংশ পাহালগাঁও নিরানব্বই শতাংশ চলত এই ট্যুরিজমের ওপর নির্ভর করে গত এই চলতি বছরে প্রায় দু কোটি মানুষ ঘুরতে গিয়েছেন সেখানে একটু চিন্তা করে দেখুন তো এই যে এত বড় একটা ঘটনা ঘটল এরপরে সেখানের এই যে ট্যুরিজমের ওপর ব্যবসাটা তাদের যে সংসার চলতো তাদের এলাকার যে সেই পুরো জায়গাটার এই ট্যুরিজমের ওপর নির্ভর করে তারা চলতো তাদের পেটে লাথি পড়লো তাদের রুজি রুজি তাদের রোজগারে আঘাত পড়ল রুজি রুটিতে আঘাত পড়লো একটা জায়গার অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস হয়ে গেল সেখানকার স্থানীয় ব্যবসায়ী যারা রয়েছে তারা আজকে কান্নায় ভেঙে পড়েছে সাধারণ মানুষের পাশাপাশি তারাও রাস্তায় নেমেছে এর প্রতিবাদ জানাতে তারা বলছে যে শুধু ক্ষতিটা দেশের হল তাদের সরাসরি তাদের পেটে লাঠি মারলেই জমি আসুন তারা কি বলছে শোনেন اس کو تو ہم کنڈم کرتے ہیں کیونکہ یہ جو ہوا ہے یہ صحیح نہیں ہوا ہے کیونکہ ہمارے روزگار اس سے جڑا ہے پورے کشمیر ویلی کا تو ہم اس کو پورا کنڈم کرتے ہیں پورا پہلگام بند ہے آپ دیکھ سکتے ہو اپنا کیمرہ مین کو آپ بول دیجئے پورا یہاں کیمرہ گمائے پورا پہلگام بند ہے بہت بہت دکھ ہو رہا ہے ہمیں کیونکہ ہمارا روزگار اسی سے جڑا ہے ہم اس میں بالکل پورا ہم ختم ہو گئے ہمارا روزگار اسی سے جڑا ہے ہم نہیں چاہتے کہ ایسے حالات ہمارے پہلگام میں پورا پورے پہلگام کیا پورا پورا کشمیر اسی پہ چلتا تھا روزگار ہمارا اسی سے جڑا تھا آپ نام جی ہمارا نام عبدل فاروق ہے ہم پہلگام کے پراپر لوکل رہنے والے ہیں ادھر کے ہم ٹیکسی اسٹینڈ کے عہدے دار ہیں یہاں پہ جی جی بالکل کیا, کیسے دیکھتے آپ اس کو جی اس کے مطلب جو یہ ہوا ہے انسیڈنٹ ہوا ہے یہاں پہ ہم اس کو کنڈم کرتے ہیں بہت ہی برا ہے ایسا نہیں ہونا چاہیے مطلب انسانیت کے خلاف, کے خلاف ہے, ہے یہ چیز نہیں ہونا چاہیے ختم ہو گیا اس سے تو ٹوٹل لاس ہو گئے ہم بھی لاس مطلب اس میں ہمارا جو روزگار چلتا تھا بلکل بھی نہیں ہوگا ہم بھی مطلب اب گربت میں آ جائیں گے اس سے اچھا نہیں لگتا ہے ایسا ایسا نہیں ہونا چاہیے بہت دکھ ہے ابھی بہت مایوس ہے ہم لوگ بہت مایوس بہت زیادہ বিশ্বের তাবড় তাবড় শক্তিগুলো ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে বিশেষ করে আমেরিকা রাশিয়া তারা আগেই জানিয়ে দিয়েছে ভারতের এই রকম পরিস্থিতিতে তারা ভারতের পাশে আছে এখন দেখার বিষয়ে ভারত কি পদক্ষেপ নিতে চলেছে কি পদক্ষেপ নেয় আগামী দিনে সারা দিন ধরে আপনারা বিভিন্ন খবরের পর্দায় বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা আজকের এই নারকীয় হত্যাকাণ্ডের বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখছেন আমাদের একটা প্রশ্ন সরকারের কাছে সন্ত্রাসবাদীদের কাছে কবে শেষ হবে এই রকম নারকীয় হত্যাকাণ্ড কবে শেষ হবে সন্ত্রাসবাদ আগামীকালও আমরা আপডেট কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো আপডেট খবর নিয়ে আপনাদের সামনে আসবো যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন শুভরাত্রি